আজকে প্রত্যেক বছর প্রত্যেক বছর কিন্তু আমরা দেখতে পাই বাজেট পেশ হচ্ছে। সবাই শীতকালীন অধিবেশনের দিকে চেয়ে বসে থাকে যে এই বছরে, এই আর্থিক বছরে বাজেটটা কিভাবে পেশ হবে, সেখানে সাধারণ মানুষ কতটা কি পেয়ে থাকবে সেই দিক থেকে। বা কিন্তু সব থেকে একটা মজার বিষয় কি জানেন তো, সব থেকে মজার বিষয় বর্তমানে যে বাজেট পেশ হয়েছে সেখানে পশ্চিমবঙ্গে আর কোনো রকম করে অর্থাৎ ডাইরেক্ট একেবারে জনগণ থেকে নরেন্দ্র মোদীর সরকার যে জিনিসগুলো পশ্চিমবঙ্গ স্টেটের হাত দিয়ে দিত সেগুলো আর কোনো রকম নয়, ডাইরেক্ট একেবারে যোগাযোগের মাধ্যমে কিন্তু যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একেবারে সরকারের ভাঁড়ে মা ভবানী, তার হাত দিয়ে কোনো কিছু আসছে না, মানে কতটা কি পরিমাণে সেটা তো সেটা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। তার আগে কিন্তু আমরা একটা জিনিসই বলে থাকি, হ্যাঁ বাজেট পেশ তো হচ্ছেই, তো নিশ্চিত। আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ কি পেয়ে পেতে পারি, মধ্যবিত্ত মানুষ কি সুবিধা পায়, আমরা সেখানে দেখতে পাই বড় বড় শিল্পপতিরা বিভিন্ন দিক থেকে তারা সেগুলো সুবিধাগুলো পেয়ে থাকে, কিন্তু সাধারণ মানুষের জন্য হচ্ছেটা কি, করছেটা কি, এটাই আমাদের মূল গল্প হয়ে থাকে। তো সেই দিক থেকে বলতে গেলে বর্তমানে নির্মলা সীতারামন যে আজকে যে বাজেট পেশ করেছেন, তা আপনাদেরকে বাজেট পেশের প্রথমে অর্থাৎ আজকে পার্লামেন্টে হলোটা কি, তো সেটা আগে আপনাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই, তারপরে আসছি বাজেট পেশে কি রয়েছে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলে, আজকে কতটা পরিমাণে সাধারণ মানুষ, সাধারণ জনগণ কতটা পরিমাণে মধ্যবিত্ত সেই সুযোগ সুবিধাটা ভোগ করতে চলেছে সেটা নিয়ে আগে দেখে নিই আমরা।
Item number two, Shrimati Nirmala Sitharaman.
Sir, with your permission, I rise to lay on the table the following statements under Section three one of the Fiscal Responsibility and Budget Management Act two thousand three. Medium-term fiscal policy cum fiscal policy strategy statement and my macroeconomic framework statement.
Item number three, Shrimati Nirmala Sitharaman.
Sir, with your permission, I rise to move for leave to introduce the Finance Bill twenty twenty-five.
प्रश्न ये है कि विधेयक को पुनर्स्थापित करने की अनुमति।
এই বাজেটের দিকে কার্যত কারা চেয়ে বসেছিল বলুন তো? বিরোধীরা, অর্থাৎ কংগ্রেস বলুন, অখিলেশ যাদব বলুন, এবং মানে আপনারা দেখেছেন যে প্রিয়াঙ্কা গান্ধী বলুন, যারা আছে, যারা আবার পশ্চিমবঙ্গের আমাদের যারা যারা ইন্ডিয়া জোটে আছে, তারা কার্যত কার্যত যারা মানে ভুক্তভোগী ছিল যে এই বাজেটে কি হতে চলেছে, এই বাজেটে তারা ভাবছিল যে আগের মতো, কিন্তু এবারে কিন্তু নরেন্দ্র মোদীর সরকার এই বাজেটে একেবারে সুযোগ সুবিধায় ভরে দিয়েছে সাধারণ মানুষের বা মধ্যবিত্ত মানুষের জন্য। কি জন্য বলছি, বিভিন্ন দিক থেকে যদি আমরা ধরি তাহলে সেখানে মধ্যবিত্তদের কোথাও না কোথাও সাধারণ গরিব মানুষ যেখানে পিছিয়ে যায়, এবং সেটা আরো একটা বড় দিক হচ্ছে আমরা আমাদের পশ্চিমবঙ্গের ঝুলিতে এলো কি, পশ্চিমবঙ্গের মানুষ আমরা একটা জিনিস পাবো, আমরা পাবোটা কি, কিন্তু একটা জিনিস আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেই জিনিসটা পাবো। প্রথম হচ্ছে ডাইরেক্ট কানেকশন। আমরা কিন্তু এই দিক থেকে নিশ্চিত যে আমরা কিন্তু নরেন্দ্র মোদী সরকারের হাতে হাত রেখে নরেন্দ্র মোদী সরকারকে বসানোর যে ভূমিকাটা পশ্চিমবঙ্গ কম নেই, তো সেই জায়গাতে আমাদের পশ্চিমবঙ্গের হাতে বা আছে। কিন্তু এখানে একটা জিনিস যেটা হচ্ছে নির্মলা সীতারামন জি আজকে যেটা প্রকাশ করে দিলেন যে বাজেট পেশে, সেই বাজেট পেশে যা হবে তা হচ্ছে ডাইরেক্ট, কোনো রকম করে কোনো ভায়ার সিস্টেম নেই। অর্থাৎ এখানে রাজ্য সরকার যে ভায়া হয়ে কাজ করতো বা রাজ্য সরকারের হাত দিয়ে যেগুলো যে সুবিধাগুলো যে বাজেটগুলো আমরা পেতাম কোনো বাজেট পেশ হলে, তো সেটা কিন্তু ডাইরেক্ট আমরা অনেক কিছু কিন্তু পেয়ে যাই। তো প্রথমে আপনাদেরকে আসি, প্রথমে যে বাজেটগুলো কংগ্রেসের আমল থেকে আজ পর্যন্ত চলে এসেছিল, যেখানে আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, যেগুলো সাধারণ যদি আপনারা হন তাহলে মিনিমাম আপনারা দেখতে গেলে চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ এরকম মানুষ কিন্তু টাকা বা মানুষ ইনকাম করতে। এখন বর্তমানে আর্থিক বৎসরে বা প্রত্যেক বছর মানুষের কমপক্ষে হলেও তিন লাখ চার লাখ টাকা একটা সাধারণ মানুষের হয়ে থাকে বা ইনকাম হয়ে থাকে, তাদের ফ্যামিলি বা তার হয়ে থাকে। সেদিকে থেকে ছোটখাটো যদি বিজনেসম্যান হয় তার তো ট্রানজেকশন হয়ে থাকে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে সেখানে যে ট্যাক্স ছিল সেখানে কিন্তু একেবারে নতুন ভাবে কত সুন্দরভাবে সে ট্যাক্সটা আপনাদের সামনে তুলে ধরছি, যা করে দিয়ে গেছেন মধ্যবিত্তদের সঙ্গে সঙ্গে সাধারণ ছোটখাটো ব্যবসায়ী এর সুবিধা অসুবিধা ভোগ পাবে। তো সেটা আগে আমরা দেখে নিই। নতুন এবারে পরিকাঠামোতে কি ছিল, আগে কি ছিল। আগে যেখানে পঁচিশ যেটা ছিল অর্থাৎ তিন লক্ষ টাকায় সেখানে কিন্তু জিরো পার্সেন্ট কোনো রকম করে লাগতো না, ট্যাক্স লাগতো না। এবারে তিন পার্সেন্টে। তারপরে আগে ছিল যেটা হচ্ছে তিন থেকে অর্থাৎ তিন থেকে মানে সাত লক্ষ টাকায় ফাইভ পার্সেন্ট লাগতো, এবং সাত থেকে দশ লক্ষ টাকায় লাগতো সেখানে কত টেন পার্সেন্ট, এবং দশ থেকে বারো লক্ষ টাকায় লাগতো কত পনেরো পার্সেন্ট, এবং বারো থেকে পনেরো লক্ষ টাকায় কুড়ি পার্সেন্ট, পনেরো লক্ষ টাকার বেশি হলে তিরিশ পার্সেন্ট কিন্তু আমাদের ট্যাক্স দিতে হতো আমাদের সরকারকে। সেখানে কিন্তু এই লেনদেনের পক্ষে আমরা কিন্তু ট্যাক্স দিতে হতো। কিন্তু সেখানে বর্তমানে বাজেটে কি করা হয়েছে, সেখানে কিন্তু একেবারে একেবারে কিন্তু জিরো থেকে চার লক্ষ টাকার পর্যন্ত কোনো রকম করে ট্যাক্স ছাড়া কোনো রকম করে ট্যাক্স দিতে হবে না, এবং সেখানে চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট দিতে হবে, আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত দিতে হচ্ছে আপনাদের পনেরো পার্সেন্ট।
এবং ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা মানে ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে কুড়ি পার্সেন্ট এবং কুড়ি থেকে আঠাশ লক্ষ টাকা পর্যন্ত দিতে হচ্ছে পঁচিশ পার্সেন্ট এবং আর যেখানে বলা হচ্ছে সেখানে চব্বিশ লক্ষ টাকা মানে কুড়ি সরি কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা এবং চব্বিশ লক্ষ টাকার ওপরে তিরিশ পার্সেন্ট। আর যেখানে বলা হচ্ছে সরকারি বা বেসরকারি সংস্থান বেতনভোগী যারা আছেন তাদের বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কোনো রকম করে আয়ের পরিমাণে কোনো রকম করে ট্যাক্স দিতে হবে না বা শুল্ক দিতে হবে না, পুরোটাই ছাড়। সরকারি বেসরকারি কোনো যদি সংস্থায় কাজ করে থাকেন সেখানে আপনাকে বারো থেকে বারো লক্ষ থেকে পঁচাত্তর বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আপনাকে কোনো রকম করে ট্যাক্স দিতে হবে না, সেটা কিন্তু পুরো গভর্নমেন্ট থেকে কিন্তু ছাড় দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র এখানে শুধুমাত্র থেমে নেই, আজকে অর্থাৎ আজকে এই বাজেট পেশের সঙ্গে সঙ্গে আরো একটা ভয়ানক ঘটনা ঘটে গেল, যা কিন্তু একেবারে বিশ্বের কাছে সেন্সেক্সকে অনেকটা পরিমাণে বাড়িয়ে দিয়েছে। বাজেট পেশের আগে ঘোড়ার মতো কিন্তু ছুটলো আজকে শেয়ার বাজার। কেন বলছি না, যেখানে কিন্তু বাজার খোলার প্রথম ঘন্টা বাজেটের শুরুর পয়েন্টেই এদিন সকাল দশটা পর্যন্ত এক ধাক্কায় তিনশো পয়েন্ট বেড়ে গেল, অর্থাৎ তেইশ হাজার ছশো পাঁচশো ষাটে দাঁড়িয়েছে নিফটি ফিফটি। নিফটি ফিফটি একই গতিতে ছুটেছে সেন্সেক্স গ্রাফসও, মানে সকাল দশটা পর্যন্ত প্রায় হাজার পয়েন্ট বেড়েছে সেন্সেক্স, দাঁড়ায় সাতাত্তর হাজার ছশো আটচল্লিশে। তবে শেষ পর্যন্ত এর দৌড় বজায় থাকবে কিনা সেদিকে কিন্তু মানে বলা যাচ্ছে না, কিন্তু সেন্সেক্স এমন জায়গাতে গিয়ে দাঁড়িয়ে গেছে যেখানে হচ্ছে মানে তিনশো পয়েন্ট বেড়ে গেছে, অর্থাৎ সেখানে তেইশ হাজার ছশো মানে পাঁচশো ষাটে দাঁড়িয়ে গেছে নিফটি ফিফটি। বুঝতে পারছেন মানে সেন্সেক্স কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র এখানে আজ যে যে সুবিধাগুলো আপনাদেরকে বলবো, যে সুবিধাগুলো যে বর্তমানে বর্তমানে মানে সুবিধাগুলো আরো আপনাদেরকে বাজেটে যেখানে যেখানে পুরো একেবারে ডিটেলে যেখানে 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 মানে কত টাকায় কত পরিমাণে আপনারা সুবিধাটাগুলো পেয়ে থাকবেন, মানে প্রায় কতটা পরিমাণে ছাড়ে, তো তার কিন্তু স্ল্যাব বা চার্ট সেটা কিন্তু মানে পুরোটা দেখে নিন, একটু দেখে দিচ্ছি আপনাদেরকে, তো আপনারা বুঝতে পারছেন। তারপরে সাধারণ মানুষের মানে এটা তো শুধুমাত্র স্যালারি সিস্টেমে ইনকামে, সাধারণ মানুষ যে আরো কতটা পরিমাণে সুবিধা পেতে পারবে বা পেয়ে যাবে তারও একটা ব্যাপার কিন্তু একদিকে থেকে যাচ্ছে। কেন বলছি? কারণ একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু বলা হচ্ছে আট লাখে, এবারে আট লাখে সেখানে হচ্ছে তিরিশ, এখানে হচ্ছে আহ তিরিশ লক্ষ, আর সেখানে হচ্ছে মানে মিনিমাম তিরিশ লক্ষ, আর রেড সেলফ সেখানে হচ্ছে দশ লক্ষ, মানে মিনিমাম তিরিশ হাজার আর এখানে দশ, অর্থাৎ মিনিমাম চল্লিশ হাজার টাকা কিন্তু সেখানে পেয়ে যাচ্ছে।
ছাড়। এবার আট লাখে, ন লাখে যদি দেখা যাচ্ছে সেখানে হচ্ছে চল্লিশ লক্ষ চল্লিশ হাজার, আর এদিকে হচ্ছে দশ হাজার, মানে হচ্ছে পঞ্চাশ হাজার। আর যদি হয় আপনার যদি দশ লক্ষ টাকার ওভারে হয় তাহলে হচ্ছে সেখানে পঞ্চাশ হাজার, এখানে দশ, মানে মিনিমাম হচ্ছে হয়ে যাচ্ছে কত ষাট হাজার টাকা। আর এগারো লাখে সেখানে হচ্ছে কত পঁয়ষট্টি হাজার, আর হচ্ছে পনেরো হাজার, মানে মিনিমাম হচ্ছে আপনার সত্তর, মানে সত্তর আশি হাজার। এবারে বারো লাখে, বারো লাখে সেখানে হচ্ছে আশি, আর এখানে হচ্ছে কুড়ি, অর্থাৎ রেট সেলফ এবং পার্সেন্টেজ, অর্থাৎ এখানে পেয়ে যাচ্ছে কত বারো লক্ষ টাকা আশি এবং কুড়ি, মানে মিনিমাম এক লক্ষ টাকা। এবার ষোলো লাখকে সেখানে গেলো এক লক্ষ সত্তর এবং এখানে ফিফটি, মানে দুই লক্ষ কুড়ি। মানে এরকম করে যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা একদিক থেকে বলতে গেলে যে ট্যাক্সের দিক থেকে ট্যাক্সের দিক থেকে কিন্তু যেটা যে ছাড়টা পেয়ে যাচ্ছি সাধারণ মানুষ বা সাধারণ জনগণ, সেখানে কতটা পরিমাণে ছাড় পেয়ে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। আট লক্ষে পেয়ে যাচ্ছে তিরিশ, এদিকে দশ, মানে মিনিমাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মুনাফা, মানে চল্লিশ হাজার টাকা মিনিমাম ট্যাক্স কমে যাচ্ছে। আর সেদিকে হচ্ছে মানে ন লক্ষে হয়ে চলে আসছে চল্লিশ, আর এখানে দশ, মানে মিনিমাম পঞ্চাশ হাজার। আর সেখানে হচ্ছে দশ লক্ষে মিনিমাম পঞ্চাশ হাজার, আর এখানে দশ, মানে মিনিমাম ষাট হাজার টাকা। মানে এতগুলো দিকে ছাড় পেয়ে যাচ্ছে। তো সেখানে শুধুমাত্র এই ছাড়ের কথা আপনাদেরকে তুলে ধরলাম, কিন্তু এই ছাড়ের সঙ্গে সঙ্গে এটা সাধারণ মানুষ এই ছাড়টা পাওয়ার সঙ্গে সঙ্গে আরো কয়েকটা জিনিস কিন্তু আমাদের বাজেটে, অর্থাৎ এই বাজেটে যেরকম সেন্স ট্যাক্স বেড়ে গেছে সেরকম কিন্তু অনেক কিছু অনেক কিছু ফায়দা সাধারণ জনগণ পেতে চলেছে। কি কি? খুবই সাধারণ, একেবারে সাধারণ মানুষের জন্য যে জিনিসগুলো, এটা হচ্ছে চায়নাকে পর্যন্ত ছাড়িয়ে গেছে। চায়নাকে কেন বলছি চায়নাকে ছাড়িয়ে গেছে? কারণ হচ্ছে আমরা যে ট্যাক্সটা যে ট্যাক্সটা এই ট্যাক্সটা কারণ হচ্ছে এই ট্যাক্সটা কমে গেল বলতে যেখানে হচ্ছে যারা বাইরে থাকেন, যারা বিদেশ থেকে ডলার বা বাইরের বৈদেশিক মুদ্রা ইনকাম করেন, বিদেশে গিয়ে থাকেন, তারা যে ট্যাক্সটা পে করে, সেদিকে দেখতে গেলে তারা যে এই যে ইনকামগুলো এই যে ইনকামগুলো যেগুলো আপনাদেরকে দেখা হচ্ছে, এই যে ট্যাক্সটা, তো সেই দিক থেকে কিন্তু ট্যাক্সটা অনেকটা পরিমাণে কমে যাচ্ছে। অর্থাৎ যারা বৈদেশিকভাবে ইনকামটা করে থাকেন তারা কি তাদের কিন্তু এই ট্যাক্সটা দিতে হচ্ছে। ট্যাক্সটা কতটা পরিমাণে কমে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন। তাহলে এইদিকে যারা বাইরে কাজ করেন, বিদেশে কাজ করেন, তাদের পক্ষে কিন্তু একটা বড় সুবিধা যে গভর্নমেন্ট থেকে কিন্তু এই ট্যাক্সটা আজকে কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা মানে ভালো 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 দিক বলতে গেলে। এবারে আরো কিছু একেবারে সাধারণ লিমিটেড মানুষের জন্য, একেবারে গরিব মানুষের জন্য, যেটা কিন্তু একেবারে ডাইরেক্ট ডাইরেক্ট নরেন্দ্র মোদীর এই সরকার কিন্তু আরো আরো পুরো একেবারে সহজতরভাবে মানুষের কাজ পর্যন্ত নিয়ে এসেছে। এক নজরে আমরা কিন্তু দেখে নেবো সেটা কি কি। বেতনভোগীদের জন্য বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রবীণ নাগরিকদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাক্স এক লক্ষ টাকা, অর্থাৎ তিনারা কিন্তু এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু প্রবীণ নাগরিকরা যিনারা কিন্তু তিনারা যে ট্যাক্স দিতেন সে ট্যাক্স কিন্তু তিনাদের আর দিতে হচ্ছে না, একেবারে প্রবীণ বৃদ্ধ নাগরিকদের। এবং আরো কয়েকটা একেবারে জীবনদায়ী যে জিনিসগুলো কিন্তু মানুষ সাধারণ জনগণ যেগুলো হচ্ছে আমাদের খুবই প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু যেটা হচ্ছে ক্যান্সার সহ ছত্রিশটি জীবনদায়ী ওষুধের সম্পূর্ণ শুল্ক প্রত্যাহার করে। ক্যান্সার যেটা আমরা সাধারণ গরিব বলুন মধ্যবিত্ত বলুন, যে মানুষের ক্যান্সার এখন হামেশাই প্রত্যেকের আত্মীয় বলুন যেগুলো ক্যান্সার আমরা দেখতে পাই, এরকম ক্যান্সারের মতো আরো ছত্রিশ খানা জীবনদায়ী ওষুধ যা হচ্ছে সম্পূর্ণভাবে শুল্ক প্রত্যাহার করে, বুঝতে পারছেন? মানে আমাদের জন্য নরেন্দ্র মোদীর সরকার যেটা করে দিয়েছেন, ক্যান্সার একটা বাড়িতে যদি ক্যান্সার হয়ে যায় তাহলে সেখানে একটা কালো ছায়া নেমে আসে, কি করবে কোথায় হবে সেটা কিন্তু খুঁজে পায় না। একটা দিক থেকে আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদী কিছুদিন আগে যে আয়ুর্বেদিক ওষুধটা যেটা বলছেন, আমরা শুধুমাত্র একমাত্র পশ্চিমবঙ্গ এবং আমরা কেরালার মানুষের জন্য, মানে বয়স্ক মানুষের জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে মা বোনেদের জন্য, বয়স্ক বাবা মায়েদের জন্য দুঃখ প্রকাশ করছি, আমরা কিন্তু ওইটা আমরা দিতে পারছি না, শুধু পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট নিতে চাইছে না। কিন্তু আজকে তিনি এমন একটা কাজ করে দিয়ে গেলেন যেখানে ক্যান্সার সহ ছত্রিশটি মারণ রোগ, যে রোগগুলো হচ্ছে সম্পূর্ণভাবে যার শুল্ক প্রত্যাহার গভর্নমেন্ট কোন রকম করে তার ট্যাক্স নেবে না। এখানে শুধুমাত্র নয়, কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ তিন লক্ষ থেকে বেড়ে হয়ে গেল পাঁচ লক্ষ। কিষাণ ক্রেডিট কার্ড যেখানে আপনারা পেতেন তিন লক্ষ টাকা পর্যন্ত, কিষাণরা কৃষকরা যেখানে আমরা লোনের জন্য মানে এদিক সেদিক এদিক সেদিক ঘোরাফেরা করি এবং বিভিন্ন রকম আমরা গ্রামে গ্রামে যে আপনারা দেখতে পাবেন, সেখানে কিন্তু আমরা জানি না, সাধারণ মানুষ এই জিনিসটা জানি না কিষাণ ক্রেডিট কার্ডের লোন আদৌ পাওয়া যাবে কিনা। আপনারা যদি যান, এই সমস্যাগুলো আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে ফেস করি। আপনার যদি কিষাণ ক্রেডিট কার্ড, খুবই সাধারণ মানুষ যারা কিষাণ ক্রেডিট কার্ড জিনিসটা জানেন না, বোঝেন না, আপনারা গিয়ে একটু সার্চ করবেন, দেখবেন যে কিষাণ ক্রেডিট কার্ডে কিন্তু আছে দুই লক্ষ থেকে পাঁচ, মানে এখনো বর্তমান দুই লক্ষ ছিল, সেটা কিন্তু পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। সেটাতে আপনারা কিন্তু লোন পাবেন, কিন্তু আপনারা যদি আপনারা যাবেন বিভিন্ন পার্টির বিভিন্ন মানুষ, তারা কিন্তু আপনাদের কাছ পর্যন্ত বলবে এখানে যেতে হবে, ওই ব্যাংকে যেতে হবে, এ দেবে না সে দেবে না, প্রচুর রকম করে ঘোরাবে, প্রচুর রকম করে ঘোরায়। সেগুলো কিন্তু সাধারণ আমরা দেখেছি, কিন্তু বাস্তবে কিন্তু গভর্নমেন্ট অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার কিন্তু এই সুবিধা ভোগ করেছে। আপনারা গিয়ে যান এবং আপনারা ব্যাংকে দ্বারস্থ হন এবং একটা সঠিক প্রসেসে সঠিক মানুষের কাছ পর্যন্ত যান এবং গিয়ে এই সুবিধাগুলো ভোগ করে থাকুন। শুধুমাত্র এখানে নয়, তফসিলি উপজাতিভুক্ত মহিলাদের দু কোটি টাকা পর্যন্ত কিন্তু তফসিলি উপজাতি মহিলাদের দু কোটি টাকা, তফসিলি মানে বুঝতে পারছেন এসসি এসটি অর্থাৎ যেখানে তফসিলি জাতি উপজাতি, অর্থাৎ উপজাতি মানে বুঝতে পারছেন যারা এসটি ক্যাটাগরি, তাদের এসসি ক্যাটাগরি, সেসব মহিলাদের দু কোটি টাকা দু কোটি টাকা পর্যন্ত কিন্তু ঋণ দিচ্ছে। কিন্তু তিনারা যেহেতু পড়াশোনায় এবং পিছিয়ে পড়ার শ্রেণী থাকে, তিনারা ঠিকঠাকভাবে সঠিক জায়গায় পৌঁছতে পারেন না। কিন্তু এই যে দু কোটি টাকা পর্যন্ত ঋণ, মানে তাদের ব্যবসার একটা ভালো সুযোগ ওঠানো নরেন্দ্র মোদীর সরকার একটা ভালো সুযোগ করে দিয়েছে। সেইটা কিন্তু মানুষ হয়তো আমরা বলছি যে করেছে, কিন্তু এই সুবিধাগুলো যারা আমরা শিক্ষিত সমাজের মধ্যে আছি, একটু এডুকেটের মধ্যে আছি, তারা বুঝতে পারছি। কিন্তু কিছু আছে যারা এখনো পর্যন্ত আমার চোখে দেখানো, তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আছে, কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাইয়ে দেওয়ার মতন সেই পরিস্থিতি কিন্তু সরকার যদি কোনো রকম করে থাকে, যেটা পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখেছি, অন্যান্য স্টেটের কথা বলতে পারছি না, বিভিন্ন যেখানে কিন্তু আমার চোখে দেখা তিনারা আছে, সবকিছু সুবিধা আছে, এমনও মানুষ আছে তফসিলি জাতি উপজাতির মানুষ আছে যারা এখনো পর্যন্ত রেশন পায়নি, রেশন কার্ড পর্যন্ত তাদের করে দেওয়া হয়নি এবং তিনারা এখনো পর্যন্ত ভিক্ষাবৃত্তি করে চালায়। তো আপনারা যান, কিন্তু গভর্নমেন্ট আপনাদের সেই সুবিধা দিচ্ছে, পাইয়ে দেওয়ার চেষ্টা করছে, আপনারা যান। এখানে শুধুমাত্র নয়, দেশের আরো কিন্তু হ্যাঁ যেখানে বলা আছে ডেয়ারি এবং ফিশারি প্রকল্পে পাঁচ লক্ষ টাকা। এছাড়াও দেশের নতুন একশো কুড়িটি একশো কুড়িটি কিন্তু বিমানবন্দর তৈরির কিন্তু এই বাজেটে আজকে হয়েছে। শুধুমাত্র এই বাজেটে আরো কিন্তু কোশি নদী উপযুক্তকরণে বিহারকে আর্থিক সাহায্য। এই বিহারবাসী নীতিশের আজকে কিন্তু মিম চলছে, কেন বলুন তো, যে বিহারবাসী নীতিশ আজকে যেটা বার করে নিয়েছে এই বাজেটে, তা কিন্তু অভাবনীয় একটা ব্যাপার কিন্তু বার করে নিয়ে গেছে, যেটা হচ্ছে একেবারে কিন্তু মানে যেটা বলা যায় মানে বিহারে একেবারে যা বলা যায় মানে বিহার সংযুক্তিকরণে বিহারে আর্থিক সাহায্য, কোশি নদী সংযুক্তিকরণে বিহারকে আর্থিক সাহায্য দেওয়া হবে এবং হোমস্টে তৈরিতে মুদ্রা ঋণ দেওয়ার ঘোষণা, সরকারি সেকেন্ডারি স্কুলে ব্রডব্যান্ড পরিষেবা, সরকারি সেকেন্ডারি যত স্কুল আছে সেখানে ব্রডব্যান্ড অর্থাৎ ওয়াইফাই ব্রডব্যান্ড পরিষেবা কিন্তু চালু করা হচ্ছে। আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজগুলি পঁচাত্তর হাজার আসন বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও আন্দামান লাক্ষা দ্বীপপুঞ্জে স্পেশাল ইকোনমিক জোন করা হচ্ছে হকারদের জন্য এবং সাধারণ মানুষ একেবারে মানে লিমিট প্রকৃতি যেটা বলা যায় হকার, যে হকারগুলো হকার মানে আপনারা বুঝতে পারছেন একেবারে গরিব নিম্নবিত্ত ব্যক্তি যারা বলা যায়, হকারদের জন্য ইউপিআই লিঙ্ক করা ও ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা হয়। ইউপিআই লিঙ্ক এবং ক্রেডিট কার্ডে মানে এখানে গভর্নমেন্ট থেকে একেবারে নরেন্দ্র মোদীর সরকার শুধুমাত্র একেবারে নাম একেবারে যেখানে ক্রেডিট কার্ড এবং ইউপিআই ব্যবহারের মাধ্যমে তাদের যে ট্রানজ্যাকশন পয়সা নেই বা বিভিন্ন কোনো মানুষ আপনারা হকারদের কাছ থেকে কোনো জিনিস আনতে যাবেন সেখানে কি হতো ইউপিআই বা ক্রেডিট ধরনের ক্যাশ টাকা দিতে হতো, সেটা আর কোনো রকম মানে তাদের বিজনেসটা যেরকম খুবই স্মুথলি বেরিয়ে যাবে, সাধারণ জনও সে সুবিধা পেয়ে থাকে। মানে পুরো একেবারে নিচু তলা থেকে অপর পর্যন্ত মধ্যবিত্ত মানুষের জন্য একেবারে অভাবনীয় জিনিস সব চলেছে। এবং ছোট মডি এবং শহর এবং পুনর্নির্মাণের জন্য বরাদ্দ এক লক্ষ কোটি টাকা। শহর এবং পুনর্নির্মাণের জন্য বরাদ্দ এক লক্ষ কোটি টাকা। ছোট ছোট মডিউলার নিউক্লিয়ার ও রিটেক্টরের জন্য কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ। এবং কেওয়াইসি পদ্ধতি সরলীকরণ করা হবে, কেওয়াইসি ব্যাংকিং এ বিভিন্ন সেক্টরে কেওয়াইসি পদ্ধতি সরলীকরণ করা হবে। শিল্প পণ্য আমদানিতে সাত ধরনের শুল্ক প্রত্যাহার করা হয়েছে। শিল্প পণ্য আমদানিতে সাত ধরনের শুল্ক প্রত্যাহার করেছে। মানে নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার বর্তমানে যা যা করে দিচ্ছে, শুধুমাত্র এখানে নয়, আরো সাধারণ মানুষ যে জিনিসগুলো ব্যবহার করে থাকে, কি বলুন তো, মোবাইল, ল্যাপটপ, এই জিনিসগুলো যেগুলো হচ্ছে আমরা ব্যবহার করে থাকি, মানে সেই সব জিনিস, অর্থাৎ মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, যেসব টেকনিক্যাল জিনিসগুলো, সেগুলো কিন্তু একেবারে খুবই কম দামে যেটা হতে চলেছে। মোবাইল সাধারণ মানুষ এমনিতেই কেনে, তো সেই সব জিনিসগুলো কিন্তু একেবারে কম দামে যে জিনিসগুলো হচ্ছে, যা কিন্তু একেবারে অভাবনীয় এই বাজেটে, যেটা কিন্তু আজকে বিরোধীরা পুরো একেবারে যখন ক্যামেরা নিয়ে যাওয়া হয় তখন বিরোধীরা চুপচাপ, কোনো বলার কোনো রাস্তা নেই। কারণ হচ্ছে একেবারে নিচু লেভেলের, গরিব লেভেলের, একেবারে নিচু প্রকৃতির মানুষের, মধ্যবিত্ত মানুষের জন্য, একেবারে যারা খেটে খাওয়া মানুষ, যারা বিদেশে ইনকাম করে ট্যাক্স দিয়ে থাকে, সেখানে পুরো একেবারে সরকারি বেসরকারি বলুন, তাদের জন্য একটা অভাবনীয় সরি মানে এরকম একটা পরিস্থিতি। শুধুমাত্র এখানে শুধুমাত্র নয়, আরো প্রচুর পরিমাণে যেটা হচ্ছে সাধারণ মানুষ যে ইলেকট্রিক জিনিসের উপর দাম বাড়ানো হয়েছিল, বিভিন্ন চামড়া থেকে শুরু করে যেসব সাধারণ জিনিসগুলোর উপর, পোশাকের, আমাদের দেশীয় পোশাক যেগুলোর উপর দাম বাড়ানো হয়েছিল, সেগুলো একেবারে কমিয়ে নিয়ে আসছে, যা একেবারে খুবই পরিমাণে সেগুলো ট্যাক্স ছাড় হয়েছে, যার জন্য কিন্তু বিরোধীদের আজকে মুখে মুখ চুপ। অবশ্যই আপনারা এই বাজেটে বর্তমানে যেটা আপনাদেরকে জানালাম, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের জন্য খুবই ভালো এই বাজেটগুলো কিন্তু একেবারে আপনারা যেটা দেখছেন খুবই একেবারে সরাসরি সেন্ট্রালের সঙ্গে ট্রানজেকশনের জন্য এই বাজেটগুলো কোনো রকম করে রাজ্যের কাছে রাজ্যের বাজেট আবার আসলে তো কি হতে চলেছে অবশ্যই আপনারা জানাবেন, এবং এই বাজেটে কতটা সাধারণ মানুষ সুবিধাগুলো পেয়ে থাকবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই নতুন যে চ্যানেল, এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনারা সাপোর্ট করলে চ্যানেলটা তুলতে পারবো না। নমস্কার।